হ্যালো এভরিওয়ান, দেখতেই পারছো সকালে ঘুম থেকে উঠেই মেহেন্দি পড়াতে শুরু করে দিয়েছি, মাকে পড়াচ্ছিলাম। তারপর আমি স্নান করে রেডি হয়ে গেলাম। তারপর পুজোর সামগ্রী রেডি করছিলাম। দিনটি ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে আকাশটাও খুব সুন্দর ছিল, বৃষ্টি হচ্ছিল। বাড়ির গাছের ফুলগুলো একটু ভিডিও ক্যাপচার না করে পারলাম না। সমস্ত কিছু রেডি করে নেওয়ার পর বাড়ির ঠাকুরগুলোকে পুজো দেওয়া হয়ে গেল। তোমরা সবাই পাশে থেকো এবং পুরো ব্লগটা দেখতে থাকো। তারপর আমরা রেডি হচ্ছিলাম মন্দিরে পূজা দেওয়ার উদ্দেশ্যে। এবার আমি রেডি হয়ে নিয়েছি। শ্রাবণ মাসটা একটা মাস নয়, এটা প্রত্যেকটা মা এবং বোনেদের কাছে একটা ইমোশন। সামনের হাতটাতে পড়তে পারিনি আগের মেহেন্দি ডিজাইনটাই থাকার কারণে। তবে হ্যাঁ, আর একটা কথা, শ্রাবণ মাস বলে কথা, মেহেন্দি না পড়লে হবে? তবে হ্যাঁ, আমি বলে দিই, আমি একজন মেহেন্দি আর্টিস্ট। একজন মেহেন্দি আর্টিস্ট হয়ে এই বিশেষ দিনে মেহেন্দি না পড়লে হবে? আর হ্যাঁ, আমার ইউটিউবের একটা মেহেন্দির চ্যানেলও আছে, সেটি হলো লিপিকাস মেহেন্দি আর্ট। তোমরা ঝটপট গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ, মেহেন্দির ডিজাইনটা সেখানে ভালো করে দেখানো হয়নি, তার জন্য অবশ্যই তোমাদেরকে একবার দেখাবো মেহেন্দির ডিজাইনটা। দেখো, আরও যদি ভালো করে দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিতে অবশ্যই ভিজিট করো। তারপরে আমরা সব কিছু রেডি টেডি করে নিয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আকাশটা একটু মেঘলা মেঘলা থাকার কারণে একটা ছাতা নিয়ে নিলাম আর আমরা রওনা দিয়ে দিলাম মন্দিরের উদ্দেশ্যে। এই শ্রাবণ মাসেই নাকি বাবা ভোলেনাথ এবং মা পার্বতীর বিয়ে হয়েছিল। যদিও মন্দিরটা বাড়ি থেকে বেশি দূরে না, এই যে আমাদের শিব মন্দির। প্রথমে মা পুজো করে নিচ্ছিল, তারপরে আমি একটা ছোট ক্লিপ নিয়ে নিলাম। আর হ্যাঁ, বট গাছটার ওপরেই হয়েছে কিন্তু একটা কাঁঠাল গাছ। তারপরে মার পুজো দেওয়া শেষ হয়ে গিয়ে আমি পুজো দিয়ে একটা ছোট ক্লিপ নিয়ে নিলাম। এরপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ওয়েট ওয়েট, আমার মায়ের হাতে প্রথম দিক থেকে শুরু করে যে মেহেন্দিটা পরিয়েছিলাম সেটার ফাইনাল লুক দেখে নাও। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই হলো ফাইনাল লুক। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।